করে হেন
Hey everyone.
করে হেনকালে নারদ মহামুনি ভক্তি করে উভয়ের প্রদর্শনী করজোড়ে লক্ষ্মীদের ব্রত ধূম করে সন্ধ্যাকালে লয়ে বহু যত উপদেশ দিয়া লক্ষ্মী হইল হত অর্ষণ গৃহের গৃহী বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনৈশ্বর্য।
Hey everyone, welcome back to my blog. তো আজকে হচ্ছে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি স্কুলে যাচ্ছি। তো মোটামুটি রেডি হয়েছি আর কি। আর এই যে আমি এখানে নিয়ে এসেছি মেথি আর মৌরি ভেজানো জল, যেটা আমি সকালে খাই। তো দেখতে থাকো, কন্টিনিউ করো ব্লগটা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হে এভরিওয়ান, আমি চলে এসেছি স্কুলে। বলেছিলাম যে স্কুল যাচ্ছি, তো স্কুলে চলে এসেছি। এখন আমি স্কুলে ক্লাস করিয়ে তারপর ওই চারটের দিকে আমি বাড়িতে যাই, তো তখন দেখা হচ্ছে। আর মাঝখানে যদি আমি টাইম পাই তো আবার ভিডিও স্টার্ট করব। ওকে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
স্কুল থেকে আসার পর আমরা এখন খেতে বসবো। তো মামুনি এখানে অনেক কিছু রান্না করেছে, তার মধ্যে ছিল হচ্ছে কি বলে একটা ধনেপাতা বাটা। তোমাদের কার কার ধনেপাতা বাটা খেতে ভালো লাগে? আমার তো শীত শীতকালে বেশ ভালোই লাগে এটা গরম ভাতের সাথে। তারপরে হয়েছিল ডাল, তারপরে এটা হচ্ছে রক্সির খাবার, আর ডিমের কারি, একটা নিরামিষ এটা একটা মুড়ি ঘন্ট আর কি, এটা মুড়ি ঘন্ট আর এক রকমের নিরামিষ তরকারি হয়েছিল। কারণ আমার যে শ্বশুরমশাই আছেন মানে বাবা, উনি মানে একরকম বা দুরকম পদ দিয়ে খেতে পারেন না, তো ডেইলি আমাদের অনেক রকমেরই মানে রান্না আর কি হয়, তো অল্প অল্প করে সবই করা হয় প্রায়। তো এখানে মামুনি আমাদের ভাত বেড়ে দিচ্ছে, আমরা আমি স্কুল থেকে এসছি আর আমার হাজব্যান্ড অফিস থেকে এসছে, তো এখানে মামুনি ভাত বেড়ে দিচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো এই খাবার বাড়তে বাড়তে মানে গল্প করছিলাম সারাদিনের কথা আর কি, যে রক্সি সারাদিন কি করলো বা আরও অনেক কথা থাকে যেগুলো আমরা হয়তো সারাদিনে বলতে পারি না ব্যস্ততার কারণে, তো সেগুলো নিয়েই কথা বলছিলাম। তারপর দেখো পড়তে চলে এসছে আমার স্টুডেন্টসরা। তো এখানে সন্ধ্যাবেলা পড়াতে বসে গেছি, তো সবাই মন দিয়ে বেশ ভালোই পড়ছে। তো এখানে মানে আমি সাড়ে ছটা থেকে পড়ানোর মানে পড়াতে বসি আর কি। তো এখানে ওরা সবাই পড়াশোনা করছে। পড়ে টরে যাওয়ার পর তারপর আমরা এখানে আবার চা নিয়ে বসে গেছি, সন্ধ্যার চা, চা আর বিস্কিট, এটা সন্ধ্যায় না হলে চলে না।
এখানে হচ্ছে রক্সি খাবার। আমাদের সন্ধ্যার টিফিন হয়ে গেছে, ওর এখনো হয়নি বলে ওটা বানাতে এসেছি। কিছুই খায় না, চিকেনের ফ্রাই খায়, মানে অয়েল ছাড়া, অয়েল ছাড়া আর হচ্ছে সল্ট ছাড়া, শুধু মানে এমনি একটু হালকা বাটারে ফ্রাই করে দিলেও খেয়ে নেবে। আমি বসতে এসেছি। বাবা তুমি খাবা নাকি একটু? কে খাবে এটা? কে খাবে কালকের মতো? হ্যাঁ, তোমার জন্য হচ্ছে তো খাবার। বেচারা সন্ধ্যার থেকে বসে থাকে কি খাবো কি খাবো না, তাই না? চলো ঘরে যাই, এটা হোক। হ্যাঁ চলো চলো ঘরে যাই, চলো চলো হোক, তারপর আবার আসবো আমরা। আসো নিয়ে আসো, আসো আসো। আছে আছে, উপরে আছে, উপরে আছে, উপরে, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি উপরে উপরে আসো। হ্যাঁ ভেরি গুড। বসো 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 বসো। বাবা শোনা বাবা,
এই যে এখানে রক্সির চিকেন ফ্রাই রেডি, এখন ও মানে খাবে, তোমরা দেখতে পাবে যে ও কতটা এগ্রেসিভভাবে খেতে শুরু করে।
এখানে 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 এখানে। টেস্টি বাবা, টেস্টি, এটা খুব টেস্টি। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, যেটা গরম করা হয়ে গেল। মুড়ি ঘন্ট ছিল, ওটা গরম করলাম। আর এখানে হচ্ছে নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি এটা গরম হয়ে গেছে। তো এখন হবে রাত্রের জন্য পেঁয়াজ কলি ভাজা, ব্যাস এটা করলেই হয়ে যাবে রাত্রের জন্য ডিনার। প্রথমে একটু তেল দিয়ে তো এটা এটার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কুচি করে পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পরে রসুন কুচি, তারপরে এখন এখন হচ্ছে আলু, আলু আর পেঁয়াজ কলি একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিব লবণ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন এখানে আমি রাত্রে খাবার গরম করতে চলে আসছি। তো এটা হচ্ছে রক্সির খাবার, কিছুই নেই, সমস্ত সবজি দিয়ে ওর একটা ডাল হয়, সেটাই ও খায়। সমস্ত রকম সবজি দেওয়া থাকে এটার মধ্যে, এটা দিয়ে ও খায় ভাত মেখে আর কি। এটা দিয়ে আমি খাওয়াই সবজি, তারপরে সয়াবিন আছে এর মধ্যে, নানা ধরনের সবজি, আর ডালটা একটু বেশি, ঠিক আছে। আর আমাদের ভাত এখানে গরম বসিয়ে দিয়েছি, আর রাত্রে মানে সবই করা আছে, শুধু গরম করতেই হবে। এটা হচ্ছে ধনে পাতা বাটা। তোমরা কে কে ধনে পাতা বাটা খেতে পছন্দ করো বলো। আমি তো ভীষণ, মানে আমার আমি ভীষণ ভালো লাগে খেতে। তো এটা এখন ধনে পাতা বাটাটা একটু ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ডাল।
এখানে সমস্ত ধোয়া বাসনগুলো রেখেছিলাম, যেগুলো আমি ধোয়াগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি, যেগুলো বাসন ধোয়া হয়েছে আর কি। রক্সি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, আমি যে কার সঙ্গে কথা বলছি, আমি যে ক্যামেরায় কথা বলছি বুঝতে পারছি না।
তো আজ ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে আমাদের মানে বড় ভ্লগ দেখতে, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু তোমরা কমেন্ট করলেই কিন্তু আমি ইন্সপিরেশন পাই তো নতুন নতুন নিউ নিউ কিছু ভালো ভালো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর খুশি থাকবে।